কোনো পরিমাণ অনুশোচনা অতীতকে বদলাতে পারে না, আর কোনো পরিমাণ দুশ্চিন্তা ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে না। কুরআনে বলা হয়েছে, তোমরা যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না এবং যা তোমাদের দেওয়া হয়েছে তাতে উল্লাস করো না। সুরাহ আল-হাদিদ ৫৭:২-৩। এই আয়াত আমাদের শেখায় যে অতীত নিয়ে দুঃখ করা ও ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা মুমিনের কাজ নয়, বরং আল্লাহর রহমতের উপর ভরসা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল আদম সন্তানই গুনাহগার, কিন্তু সর্বশ্রেষ্ঠ গুনাহগার তারা, যারা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। তিরমিজি। ইসলাম আমাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে খাঁটি তওবা করে সামনে এগিয়ে যেতে শেখায়। এছাড়াও তিনি বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা কর, তবে তিনি তোমাদের এমন রিজিক দেবেন যেমন তিনি পাখিদের দেন, তারা সকালবেলা ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় তৃপ্ত হয়ে ফিরে আসে। তিরমিজি। এটি তাওয়াক্কুলের শিক্ষা, যা আমাদের শেখায় অতিরিক্ত দুশ্চিন্তার পরিবর্তে পরিশ্রম ও আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা উচিত। সুতরাং সঠিক চরিত্র গঠনের জন্য আমাদের উচিত অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন না হয়ে তার উপর আস্থা রাখা। ইসলামের যে কোনো বিষয়ে জ্ঞান অর্জনের জন্য বা আপনি কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখুন, আমরা সে বিষয়ে নেক্সট ভিডিও বানাব। আরও জ্ঞান অর্জনের জন্য আমাদের কাছে কমেন্ট করুন, সাবস্ক্রাইব ও লাইক করুন। কোনো পরিমাণ।